দুর্ঘটনার কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে নবদ্বীপের একটি পরিবার। প্রফুল্লনগর মাঠের বাড়িতে ফিরে মঙ্গলবার দুপুরে ভয়াবহ দুর্ঘটনার বর্ণনা দিলেন পরিবারের একাধিক সদস্য। সোমবার সকালে শিলিগুড়ির কাছে দাঁড়িয়ে থাকা শিয়ালদাহগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে একটি মালগাড়ি। বাড়িতে ফিরছিলেন শিশুসহ একটি পরিবার। দুর্ঘটনার কবলে পড়ে তারাও কম বেশি আহত হন। নবদ্বীপের ওই পরিবারটি সোমবার দুপুরে দুর্ঘটনাস্থল থেকে প্রথমে মালদা টাউন, পরে মালদা টাউন থেকে বালুরঘাট এক্সপ্রেসের ট্রেনে সোমবার গভীর রাতে নবদ্বীপধাম স্টেশনে নেমে বাড়িতে পৌঁছান শিশুসহ আট সদস্যের ওই পরিবারটি। পাশাপাশি মঙ্গলবার দুপুরে দুর্ঘটনার কবলে পড়েও সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ওই পরিবারটির সঙ্গে দেখা করে মঙ্গল কামনা করেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পারুল দেবনাথ। এদিন দুপুরে প্রফুল্লনগর মাঠের বাড়িতে ট্রেন দুর্ঘটনার তীব্র ভয়াবহতা প্রসঙ্গে কি জানালেন পরিবারের সদস্যরা শোনাব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
মানে এমন লেগেছে,
এত লেগেছে। আমি তো যে রুগীটা আলাদা হয়ে গেছে তার পাশের বাথরুমে আমি ছিলাম। যখন বাথরুমের মধ্যে ছিলাম, মানে যখন এত বিকট আওয়াজ আর এত ঝঙ্কানি, মানে আমি এইদিকে ঢলছি এইদিকে ঢলছি, এমন এত ইসে। এ আমার বাচ্চাটা ওপর থেকে পড়ে গিয়ে মাথায় লেগেছে।
মাথায় লেগেছে। আপনার নাম?
পম্পি দেব সাহা।
তো অ্যাক্সিডেন্ট হওয়ারই কথা, কিচ্ছু না। এমনকি একটা নদী হচ্ছে, ধারে কোনো হচ্ছে বাঁধানো নেই, ট্রেনটা যেতেও পারে, কিচ্ছু
আর গাড়িটা খুব আস্তেই চলছিল, যে জোরে না।
এত আওয়াজ, এত বিকট শব্দ, সাংঘাতিক।
না।
এবং ওই দৃশ্য যে দেখবে সে মনে করবে না মনে পরে ট্রেন
আমরা
এরকম
ঢুকে।
যে ফিরে এসেছি এটাই মানে আমাদের
মাথায় পড়ে গেছে, আমরা শুধু আসতেইছে আমাদের আমি
একবার এদিকে ধাক্কা খাচ্ছে, একবার এদিকে ধাক্কা খাচ্ছে, একবার এদিকে ধাক্কা খাচ্ছে, একবার এদিকে ধাক্কা খাচ্ছে।
যে হাত তুলতে পারছি না। সুবল দেখলাম পায়ে একটু ইনজুরি হয়েছে।
হ্যাঁ, ওই আঙুলটা কি হয়েছে আর ওই
এই আঙুলটা ভেঙে গেছে না রে লেগেছে আঙুল
আমার চশমা ভেঙে গেছে।
এই যে কাঞ্চনজঙ্ঘায় আসছিলেন, কোথা থেকে উঠেছিলেন?
আগরতলা।
আগরতলা থেকে।
হুম।
আগরতলায় কি বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ,
কতজন গিয়েছিলেন আপনারা?
আমরা মোট দলে ছিলাম তেরো জনা।
তেরো জনা।
তেরো জনের মধ্যে তিন চার পাঁচ জন আগরতলায় আছে, আমরা আটজন এখানে আসছিলাম ট্রেনে।
আচ্ছা, আসছিলেন কাঞ্চন।
হুম
সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে গতকাল যে সকালে যে দুর্ঘটনাটা হলো, সেই দুর্ঘটনায় আপনারা কত নম্বর বগিতে ছিলেন?
হুম আমরা S five.
S five. কতটা আঘাত লেগেছে?
আমার ওই পায়ের আঙুলটাই ওই যখন ফুলে আছে।
পায়ের আঙুলটা লেগেছে, ধাক্কাটা।
হ্যাঁ, ওই যে ধাক্কাটা, ধাক্কাটা সত্যি চারবার ধাক্কা হয়েছে।
তারপর ওখান থেকে ওই ট্রেনে আপনারা নামলেন মালদা টাউন,
ওই ট্রেনে এক ট্রেনেই মালদা টাউন।
মালদা, ওখান থেকে আবার ট্রেন বদল করে নবদ্বীপ এলেন
হ্যাঁ, বালুরঘাটে আজকে ভোরবেলা বলতে তখন বাজে আড়াইটা।
আড়াইটে, মানে গতকাল রাতেই। তাহলে কতটা আতঙ্কিত ছিলেন?
আতঙ্ক এখনও আমার শরীর কাঁপছে।
এখনও আতঙ্ক, আপনার পরিবারও তাই।
হুম।
আপনার পরিবারে কতজন গিয়েছিল?
আমার আমাদের দলে আটজন ছিলাম, আমার বিয়ান ছিল আর ওই বাচ্চা দুটো ছিল, এই নিয়ে আটজন ছিল।
আচ্ছা, হ্যাঁ। আপনার।